বদরপুর রেল পুলিশের বড় সাফল্য, ট্রেনে তল্লাশিতে উদ্ধার বিপুল পরিমাণ সোনার বিস্কুট, আটক এক পাচারকারী। আজ পনেরো ছশো দশ নম্বর গুয়াহাটি এক্সপ্রেসে রুটিন তল্লাশির সময় বদরপুর জিআরপি বড়সড় সাফল্য পায়। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে উদ্ধার হয় দশটি সোনার বিস্কুট, মোট ওজন এক কেজি ছশো গ্রাম। আটক ব্যক্তির নাম ডি লালরিন সাঙ্গা ফানাই, বাড়ি মিজোরামের আইজল জেলায়। মিজোরাম থেকে গুয়াহাটি নিয়ে যাওয়ার উদ্দেশ্যেই আনা হচ্ছিল এই সোনার বিস্কুট। শ্রীভূমি শুল্ক বিভাগের তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে অভিযুক্তকে আটক করে রেল পুলিশ। পরে তাকে শুল্ক বিভাগের হাতে তুলে দেওয়া হয়েছে।